দেখতে সুন্দর হওয়া ব্যাপারটা কেমন জানেন? দেখতে সুন্দর হওয়াটা আসলে বইয়ের ওপর রং চঙে মলাটের মতো। দেখবেন মলাট বেশি দিন টেকে না, কয়েকদিন পর ওপরের ওই মলাটটাই নষ্ট হতে থাকে। আসল গল্প তো থাকে বইয়ের ভেতরে। মানুষের ব্যক্তিত্ব, ব্যবহার, আচরণ, আচার এগুলোই সারা জীবন থাকে। এইগুলোই মানুষের ভিতরকার জিনিস। সুন্দর মুখও একদিন তার জৌলুস হারায়। পেশিবহুল চেহারাতেও একদিন মেদ জমে, মাথা ভর্তি চুলও একদিন ঝরে যায়। শুধু পড়ে থাকে ওই খোলসবিহীন আস্ত মানুষটা। সৌন্দর্য আর চেহারার আকর্ষণ হারালেও বাদবাকি জিনিসগুলো তো থেকেই যায়। আকর্ষণীয় চেহারা দিয়ে কোনো মানুষকে যদি আজীবন বেঁধে রাখার কথা ভাবা যায়, জানবেন তোমার ভাবনাটাই ভুল। প্রেমের ক্ষেত্রে সৌন্দর্যই যদি প্রধান হতো, পেশিবহুল চেহারাই যদি মূল্য পেত, তাহলে সমস্ত সুন্দর আর সুন্দরীদের কখনোই ব্রেকআপ হতো না। দেখবেন এমন কত মানুষ আছে যারা নিজে দেখতে অসুন্দর হয়েও, কুৎসিত কদাকার হয়েও অতীব সুন্দর বা সুন্দরীকে নিজের করে পাওয়ার পর তীব্রভাবে ইগনোর করতে শুরু করে দেয়। সৌন্দর্য শুধুমাত্র মনকে আকৃষ্ট করতে পারে, কিন্তু চিরদিন মনের মধ্যে আটকে থাকে না। কলমে সরজিৎ ঘোষ।